আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আগে মাছটার উপরটা নেবেন, তারপরে একটু গ্রেভিটা নিয়ে নেবেন।
মিন্টু এটা কি এক কেজি মাছ?
এক কেজি ওপর আছে, বেশি আছে।
লেবু নাও।
এই না প্লেটটা ধরো,
পেটটা ধরি, আমি মাছ খাই না, আমি মাছ খাই না, আমি শুধু ধরে বুঝলাম যে এক কেজির বেশি হবে,
ব্যাস দেখ, প্লেট ধরার জন্যই খালি এসছে।
প্লেট ধরার জন্য এসেছি।
কি হলো, কম করছো কেন?
আমি দেখছি তোমার, মানে ফিল করছি আমি, তুমি মাছটা খাচ্ছ, আমি তো খাই না মাছ, আমি ফিল করছি।
ও আচ্ছা, জিভটাকে এমন করছে, দেখো সাবধানে।
সাবধানে সাবধানে, এটাতে আমি লোভ দিলে তোমার পেট খারাপ হবে না। আমি মাছ খাই না,
না না,
কেন, যেহেতু মাছ খায় না।
আমি মাছ খাই না।
দীর্ঘ প্রতীক্ষার পর চলে এসছে এখানে শিলাদির মাটন বিরিয়ানি স্পেশাল।
এই খাবারগুলো একবার খেয়ে নিলে মুশকিল, ধীরে ধীরে কাপ নিয়ে নিয়ে ফিল করে করে খেতে হবে।
তো এখানে চিকেন বিরিয়ানি স্পেশাল আছে, তো আমি চিকেন বিরিয়ানি খাবো না, মাটন বিরিয়ানি খাবো।
তো আমরা খাই আস্তে আস্তে, তোমরা দেখো সুশীল খাবে, সুশীল খাবারটাও শেয়ার করবো, দেখতে থাকো।
চিকেন বিরিয়ানিটা আজকে ওকে দিয়ে দিলাম। তো আমি খাওয়া শুরু করি। আর শিলাদির মাটন বিরিয়ানি নিয়ে তো কোনো কথা হবে না।
একটু খেতে খেতে মাঝপথে একটু ব্রেক করলাম। আমার পাশে রয়েছে হচ্ছে শিব আর পার্বতী। যেহেতু আজকে মহারাত্রি, মহারাত্রি sorry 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 খেতে Mahashtami, খেতে খেতে মাঝপথে একটুখানি ব্রেক করলাম।
Navratri, Navratri, Mahashtami, Navratri.
যেহেতু আজকে নবরাত্রি, নবরাত্রিতে চলে এসছে শিব আর পার্বতী, মানে
Thank you এত বড় এত বড় ইয়ে বলার জন্য। শিব পার্বতী
আর শিলাদি রয়েছে এবং শিলাদি হাজবেন্ড রয়েছে। কোনো ভিডিওতে দাদা কিন্তু আসেনি, আজকে কিন্তু জোর জবরদস্তি দাদাকে নিয়ে এসেছি। আচ্ছা দাদার নামটা বলো।
আমার নাম বান্টি।
বান্টি।
ভালো নাম রাকেশ কুমার জয়সওয়াল।
দেখতে রাকেশ কুমার জয়সওয়াল, দেখতেই পাচ্ছ। আর দাদা কিন্তু যতবারই আমি এখানে আসি কিন্তু আমি খালি বিরিয়ানি খাওয়ার জন্য আসি, কিন্তু দাদা আমাকে বিরিয়ানি কোনোবার খেতে দেয় না। খালি দাদার জন্য বড় বড় দামি দামি মাছ, বিভিন্ন রকম মাছ নিয়ে আসে।
হ্যাঁ,
গোটা মুরগি।
আজকেও গোটা মুরগি, ট্যাংরা মাছ, ভোলা মাছ, রুই মাছ, দুনিয়া সব কিছু নিয়ে আসে।
আমি একটু বলি এইটা কেন জানেন, এই নিয়ে আপনাকে দোকান হওয়ার আগে থেকে আপনার ব্লগ দেখেন, তো জানেন আপনি কি খেতে পছন্দ করে।
হ্যাঁ আচ্ছা, হুম,
তা যেই শোনেন আপনি আসার আছে, ও বাজার গিয়ে নিজের থেকে বাজারটা নিয়ে আসে।
আর একটা আমার শখ আছে, মানে বিভিন্ন টাইপের মাছ খাওয়া, যেমন শোল মাছ, ইলশে মাছ, আর মাছ, মানে অনেক টাইপের পমফ্লেট, পাবদা, ইলিশ, রুই, কাতলা, বড় তেলাপিয়া, মানে এইসব বিভিন্ন টাইপের মাছ খেতে আমি নিজে ভালোবাসি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
তাই জন্য এদেরকে একেও বলি যে মাছগুলো একটু আইটেমটা বাড়াও।
আর দাদা কিন্তু আজকে আমার জন্য কিন্তু খুব সুন্দর বিশাল বড় প্রায়
কি कौन सा मच्छी है?
জায়ন্ত তেলাপিয়া, লাইলন টিকা,
লাইলন।
লাইন তো লাইলন টিকা একদম বিশাল বড়, এক কেজি পার আছে কিন্তু এটা, এক কেজি ওজন।
ইনি বাজার করলো আর আমি নিজের হাতে বানিয়ে দিলাম।
এক কেজি পঞ্চাশ গ্রাম ছিল।
হ্যাঁ, নিয়ে এসছে আমার জন্য।
দাও, এটা চাপা, এটা চাপা, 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 চাপা না, আবার থেকে চাপা। কাটো কাটো, গোটা রাখবা। হ্যাঁ? কাতলা আছে, কাতলা।
কত রে কাতলা?
আজকে ভাবলাম যে একটু বিরিয়ানি খাবো, কিন্তু দাদাকে বিরিয়ানি খেতে দিল না। একটা প্লেন মটন থালি, মটন রাইস ভাত দিল, আর রাতে দিয়ে দিয়ে দিচ্ছে মাছ। মানে আজকে আমি এই খাবো, এই খাবো রেখে
বিরিয়ানি সামনে রেখে দিয়েছি, শুধু বিরিয়ানিটা দেখবে আর এইগুলো খাবে।
এগুলো দেখবো। আচ্ছা বিরিয়ানি স্পেশালি বিরিয়ানি খাওয়ার জন্যই কিন্তু এসছি, কিন্তু দাদা দিয়ে দিল আমাকে মাছ ভাত। তাহলে চলো এটাই খাই, দাদা যখন ভালোবেসে আমাকে দিয়েছে তাকে এটাই খাবো আজকে। আর তো নিজে হাতে বানিয়েছি কিন্তু দেখি অবশ্যই দিদি নিজে হাতে বানিয়েছে।
আর শিলাদি নিজের হাতে রান্না করে দিচ্ছে, এটা বলো তাহলে, তাহলে সে টেস্ট তো করতেই হবে।
তো চলো আজকে এটা খাওয়া দাওয়া করি।
আর সত্যি কথা বলতে এটা আমার দিকে নিজেই লোভ হচ্ছে কি আমিও এটা ট্রাই করবো। আমার একটা রাখা আছে দুই, আজকে আমি কালকে খাবো এটা, আজকে লাস্ট।
কিন্তু আমাদের নবরাত্রি চলছে কালকে, আমাদের কাল থেকে।
মানে
আমি তো খাই না, এ খাবে কাল থেকে।
দুই পিস দুই পিস নিয়ে এসেছি, একটা দাদার জন্য, একটা আমার জন্য রাখা আছে।
মানে আজকে নবরাত্রি, আচ্ছা মানে আজকে নবরাত্রি শেষ হয়ে যাচ্ছে, কাল থেকে আমিষ শুরু হয়ে যাবে। চলো আজকে এটাকে আমরা উপভোগ করি। Thank you দাদা, thank you শিলাদি।
খেয়ে রিভিউ দিও
চলো।
অবশ্যই রিভিউ তো আমি সবসময় ভালোই দেবো, দিদি রান্না মানে এক নম্বর।
পাঁচ মিনিট। হ্যাঁ।
তো এবার হচ্ছে আমি খাওয়া দাওয়া শুরু করি। তো এবারে কি দিয়ে খাই কি দিয়ে খাই, এতো বড় একটা মাছ দাদা আমার জন্য বানিয়েছে, তো আগে এটা দিয়ে শুরু করি। মটনটা তো দিদি এখানে অনেকবার খেয়েছি, তো আজকে মাছটা দিয়ে খাই।
মাছ ভাত দিয়ে শুরু
ওয়াও!
আমি মিন্টুদা শুধু মাছের এইটা দেখবো যে কিরকম ভাবে কি করে, এটা আমাকে দেখতেই হবে।
তো আমার এই ভিডিও দেখার জন্য আমার পাশে চলে এসেছে ফিউশন ফুডি। আসো ভাই বসো।
বসো।
হঠাৎ করে কোথায় খবর পেয়ে গেছে আমি এখানে এসেছি, তো চলে এসছে। তো চলো আগে এই মাছটাকে খাই আগে।
ও
দেখুন মাছ এক কিলো হোক চাই দু কিলো, কীভাবে খেতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আগে মাছটার উপরটা নেবেন, তারপরে একটু গ্রেভিটা নিয়ে নেবেন।
মিন্টুদা, এটা কি এক কেজি মাছ?
এক কেজি ওপর আছে, বেশি আছে।
লেবু নাও।
এই না প্লেটটা ধরো,
পেটটা ধরি, আমি মাছ খাই না, আমি মাছ খাই না, আমি শুধু ধরে বুঝলাম যে এক কেজির বেশি হবে,
ব্যাস। দেখ প্লেট ধরার জন্যই খালি এসছে।
একদম।
প্লেট ধরার জন্য এসেছি।
তো একদম ফ্রেশ চাল, ফ্রেশ বাসমতি চাল। বাহ, কী হলো কম করছো কেন?
আমি দেখছি তোমার, মানে ফিল করছি আমি, তুমি মাছটা খাচ্ছ, আমি তো খাই না মাছ, আমি ফিল করছি।
ও আচ্ছা, জিভটাকে এমন করছে, দেখো সাবধানে।
সাবধানে সাবধানে, এটাতে আমি লোভ দিলে তোমার পেট খারাপ হবে না। আমি মাছ খাই না,
না না,
কেন, যেহেতু মাছ খায় না।
আমি মাছ খাই না।
তো যাই হোক, মাছ দিয়ে কেমন খেতে লাগছে ভাতটা বলো কিছু।
মাছটা তো ফ্রেশ লালনটিকা মাছ।
আর রান্নাটা কেমন হয়েছে?
হুম
শিলাদি নিজের হাতে করেছে।
এটা কি মাছের রসা হয়েছে নাকি?
হুম হুম হুম
বিশাল বড় মাছ, মাছ খেয়েই তো পেট ভরে যাবে।
এ তো মিন্টুদা বোধ হয়
না না,
আর মাছ খায়ও বেশ, ছাড়িয়ে ছাড়িয়ে খেতেও খুব ভালোবাসে, আর তেমনি খায়ও খুব সুন্দর।
এরকম না। আমি মিন্টুদা এরকম একটা ভিডিও আমি ইউটিউবে দেখেছিলাম, বুঝলে তো, এরকম বাংলাদেশি একটা লোক আছে তোমার মতো এরকম যে গুছিয়ে গাছিয়ে খেতে বসে আর এরকম বড় বড় মাছ খায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি দেখছি আর সেটা শুধু আমার মাথায় ভেসে ভেসে আসছে এরোপ্লেনের মতো, যে মিন্টুদা এক কেজির উপরে তেলাপিয়া মাছ খাচ্ছে ভাত দিয়ে এই বয়সেও। মানে আমরা এই বয়সে গেলে কি করবো শুধু আমরা সেটাই শুধু মানে ভাবতেও ভয় লাগে।
কোথায় খাচ্ছি? Kanchrapara হাই স্কুল মোড়ে বিরিয়ানি বাড়ির সেদিক কাছে।
মানে তুমি যতবার এখানে বিরিয়ানি খাবার মানে খাওয়া নিয়ে ভাবনা চিন্তা করে আসে, সেটা আর হয়ে ওঠে না। সেই দিদি মাছের ভাত দিয়েই বসিয়ে দেয় থালি দিয়ে।
দেখুন এখানে চিকেন বিরিয়ানি রয়েছে, এখানে মটন বিরিয়ানি রয়েছে, কিন্তু আমাকে সে মাছ ভাত দিয়ে বসিয়ে দিল।
তুমি ভাতে মাছে বাঙালি একদম। তুমি দুপুরে এমন ভাত দিয়ে মানে ভিডিও করো, লোকের এত পছন্দ হয় যে বিরিয়ানি খেলে লোকে বলছে যে হবে না, শিলা দিয়েও সেটা জানে, ওই জন্য তোমার জন্য স্পেশালি পুকুর থেকে মাছ ধরে এনেছে।
সেই জন্য সে জানে।
হ্যাঁ, জানি না পুকুর থেকে ধরেছে কি গঙ্গা থেকে নিয়ে এসছে।
গঙ্গা তেলাপিয়া মাছ পাওয়া যায়? হ্যাঁ মিন্টুদা সত্যি মাছ খাই না বলে কিছুই যাই না।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেনি কিন্তু বউ ভাত বরযাত্রী সবই খেয়েছে।
মিন্টুদা বলছি এইটা পুরোটা মাছটা পুরো গোটাই খেতে পারবে তো?
হুম হুম হুম
ভাতটাও খাবে, এরপরে বিরিয়ানিটাও খেতে হবে,
আর মাছে ভাতে খাওয়ার পর বিরিয়ানি ভালো লাগে না।
ভালো লাগবে না?
যে কোনো একটা
বিরিয়ানির টেস্ট একরকম, মাছের টেস্ট একরকম। বা বিরিয়ানি খাওয়ার পরে মাছটা ভালো লাগবে না।
এমন রান্না হয়েছে বন্ধুরা, মাছের চোখ বেরিয়ে গেছে, মানে এত সুন্দর রান্না করেছে।
গন্ধ বেরিয়ে,
আরে বাপরে বাপ, এগুলো আমি একমাত্র চোখের সামনে আমি জীবনে কোনোদিন দেখিনি এরকম গোটা মাছ কেটে কেটে খাওয়ার জন্য, মানে জীবনে ফার্স্ট দেখলাম এরকম, মানে সত্যি একটা স্বপ্ন পূর্ণ হলো আমার।
তাহলে দেখে নিচ্ছ।
সত্যি।
তাও আবার কার সাথে কার পাশে বসে বলো তো?
কার পাশে, মানে Indian street master, eating food master যাই বলো তোমরা, খাদ্য রসিক, মানে আমি বলতে পারি যে বাঙালি যতগুলো আমাদের, মানে আমি তো খুবই জুনিয়র মিন্টুদার থেকে, মানে আমি যতজনকে চিনি, ঠিক আছে, মানে এরকম খাওয়া দাওয়া সবাই স্ট্রিট ফুড করে, কিন্তু মিন্টুদা বাড়ির ভিডিও করে, মিন্টুদা আমাকেও বলে, মানে এইরকম খাওয়া দাওয়া সত্যি মানে
খাদ্যরসিক মানুষ।
হুম হুম মানে জীবনে জীবনে প্রথম, লাইফে ফার্স্ট।
অভিনব, মানে বিরিয়ানি বিরিয়ানি ফেল, জীবনে প্রথম লাইফে ফার্স্ট। তো তুমি তো ইংরেজি বাংলা দুটোই বলে দিলে, জীবনে প্রথম
হ্যাঁ হ্যাঁ,
ওইটাই তো,
লাইফে ফার্স্ট।
জীবনে প্রথম, লাইফে ফার্স্ট।
ওইটাই তো, ওর জন্য ও লাইফে
হুম
মিন্টুদা কথা বলতে বলতে কাজটা কিন্তু করে যাচ্ছে, কাজ ছাড়লে হবে না।
একদম, মানে মুখে কথা ডান হাতে কাজ।
হুম
তো মাছটা কিন্তু অলরেডি আমি দেখতে পাচ্ছি এক পিঠ শেষ।
এক মিনিট শেষ।
হুম
দেখাও বৌদি, দেখাও মাছটা একটু, এক পিঠ কিন্তু শেষ।
এক
হুম
এবারে কিন্তু ভিতরে পাকস্থলীটা যাচ্ছে।
ডিম আছে দেখো,
ডিম আছে?
আরে বাপরে বাপ, ওরে
এই দেখো
ওরে মিন্টুদা,
সর্বনাশ, মাছও খাচ্ছে,
ডিমটা কেমন দেখতে।
আমি খাবো না, তুমি খাও।
এই মাছও খাচ্ছে, মাছের ডিমও খাচ্ছে, ডিম।
মাছের সাথে ডিম ফ্রি। এটা পুকুরে, এটা ওরে সাটা, এই তো প্রথম দেখলাম মাঠের পেস থেকে আবার ভিতর দিয়ে ডিমও রান্না হয়ে গেছে।
এই এই দেখো একটা, এই একটা, হুম এই যে
এটা ডিম? ও একদম সুন্দর।
এই তো
এরকম খেতে হলে কোথায় আসতে হবে?
একমাত্র নৈহাটি না, একমাত্র একমাত্র Kanchrapara স্কুল মোড়ে Biriyani Wala শিলাদির দোকানে।
হ্যাঁ, Kanchrapara স্কুল স্কুল মোড়ে শিলাদি কাছে।
একদম দেখো বলতে বলতে মানে মিন্টুদার যা পারফরমেন্স যা বুঝতে পারছি, চল্লিশ বছর বয়সেও মিন্টুদা যা সার্ভিস দিচ্ছে,
তো কতগুলো কাটা? এই চল্লিশ না, বিয়ার বেশি
ওই বিয়াল্লিশ, দেখো দু বছর আমি কমই বলেছিলাম, আচ্ছা বিয়াল্লিশেরও বেশি,
বেশি, চুয়াল্লিশ পার
আচ্ছা যাই হোক, বেশি হোক কম হোক,
চুয়াল্লিশ, ওই চল্লিশ পঁয়তাল্লিশ হলো, যাই হোক মানে
না।
যাই হোক,
পঞ্চাশই ধরো, মানে ফুলফিল রাউন্ড ফিগারে পঞ্চাশ।
হুম
পঞ্চাশ নয়, এখনো তার কম।
আচ্ছা বৌদি কিন্তু রাগ করছে পঞ্চাশ বললে, তাহলে মিন্টুদা চল্লিশ বলে রাগ করছে, বৌদি পঞ্চাশ বলে রাগ করছে, তাহলে মাঝামাঝি পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশ বছরেই মোটামুটি মিন্টুদা যা সার্ভিস দিচ্ছে, আমার তিরিশ, মিন্টুদার থেকে আমি পনেরো বছরের ছোট, কিন্তু আমি এরকম পঁয়তাল্লিশ বছর আমি মেনটেন করতে পারবো না, হবেই না।
ওকে। হুম
করতে হবে, মানে চেষ্টা করো, সব হবে।
আমি দেখছি শুধু মিন্টুদাকে মাছের গোটা মাছ খেয়ে নিচ্ছে, গোটা মুরগি খেয়েছো কোনোদিনও?
না, গোটা মুড়ি খেতে পারবো, মাছ খেতে পারবো।
দেখো মাছটা যতটা খাওয়া যায়, মুরগি যতই গোটা হোক আর তিন পিস খাওয়া যায় না।
মাছটা মিন্টুদা খাওয়া যায় না। মিন্টুদা ফার্স্টে ভাবছিল হয়তো মাছটা পুরো মারতে পারবে না একা, তারপরে যা স্বাদ, মানে অতুলনীয় স্বাদ। মিন্টুদা কাটা ফাটা গুছিয়ে সুন্দর। আর এই মাছের ছোট কাটা হয় না, না
হুম, বড় কথা,
না, বড় বড়।
বড় কাটা,
ছোটো মাছ ছোটো কাটা হয়, তা মাছটা কিন্তু অসাধারণ বানিয়েছে।
মানে একদম পুকুরে জ্যান্ত মানে তেলাপিয়া বা লাইলন টিকা যাই বলো একই তো মাছ বোধ হয়।
হুম হুম
মিন্টুদা ডিমটা আলাদা করে রেখেছে, যেহেতু ডিমটা ফ্রিতে পেয়েছে, ঠিক আছে। তোমরা যারা যারা বলো ফ্রিতে খাই আমরা,
তোমরা ডিমের সঙ্গে মাছের সঙ্গে ডিমটাও এরকম ডিমটাও ফ্রি পাবে কিন্তু,
ফ্রি পাবে।
যদি এরকম সাইজের মাছ
মাছের সঙ্গে ডিম
গোটা মাছ নিতে হবে।
খেতে চাও একদম।
গোটা মাছ দিতে হবে,
কেমন হয়েছে খাবারটা?
এই চলে এসছে
একদম ফার্স্ট ক্লাস একদম।
চলে এসছি, সত্যি বলো।
দেখো অর্ধেক
রান্না বান্না রান্না বান্না
মাছ ছেড়ে শিলাদি।
হাফ মার্ডার হয়ে গেছে, ভালো একদম গ্রেভি
রান্না বান্না
রান্না বান্না আমি তো দেখো মাছ খাই না, মাছের যা গন্ধ মিন্টুর মাঝে বসে হচ্ছে আমি খাচ্ছি।
টাস্ট। এই দেখো হাফ মার্ডার হয়ে গেছে কিন্তু, বাকিটা এবার উল্টাবো।
ওটা হয়ে গেছে? খাওয়া খেয়ে ভালো লেগেছে তো?
একদম একদম
তাহলে আপনারা খেতে হলে চলে আসুন বিরিয়ানি ওয়ালে Kanchrapara শিলাদির হোটেলে।
বিরিয়ানি বলে শিলাদির কাছে।
নাম্বার তো দাদা দিয়েই দিবে, আসুন।
শীত গ্রীষ্ম বর্ষা শিলাদি ভরসা।
আর আমি পাচ্ছি না, এবার আমি বাড়ি যাচ্ছি, নাহলে আমি অজ্ঞান হয়ে যাবো।
বাপরে বাপ।
হুম ঠিক আছে, Bye
Bye bye.
Bye bye.
bye. তো খাওয়া দাওয়া তো মাঝপথে ব্রেক করছি একটুখানি, কেন এতটা পরিমাণ মাছ খেতে গেলে পরে বেশ অনেকটা লম্বা সময় লাগবে, তো একটু আস্তে ধীরে খাই, সম্পূর্ণটা অবশ্যই অবশ্যই খাবো। তো আমি আজকে ভিডিওটাকে এখানে শেষ করছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি এরকম পরিমাণে মাছ যদি আপনারা কেউ শিলাদির এখানে খেতে চান, তবে মোটামুটি একদিন আগে বা একদম সকালবেলা ফোন করে জানিয়ে দেবেন, তাহলে পরে আপনার জন্য বাজার থেকে একদম ফ্রেশ টাটকা তাজা একটা মাছ এনে দিয়ে দেবে। তো এক এক সময় মাছের দাম বাজারে এক এক রকম থাকে, কখনো এই দাম থাকতে পারে আড়াইশো টাকা বা কখনো দাম একটু বেশি হতে পারে। তো যদি আপনাদের এরকম মাছ খেতে ইচ্ছা করে অবশ্যই ফোন করে জানিয়ে দেবেন। আর ভিডিওটাকে আমি এখানে শেষ করছি, এটা আস্তে ধীরে খাবো, সময় তো লাগবেই। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিরিয়ানি ওয়ালে শিলাদির কাছে আসার জন্য সবাইকে আমি একবার ইনভাইট করবো, একবার এখানে আসুন, mutton thali, chicken thali, normal veg thali বা বিরিয়ানি বা অন্য কোনো আইটেম, পোলাও, যে যা চাইবেন অবশ্যই এখানে পেয়ে যাবেন। নমস্কার।